স্ত্রী সন্তান আমেরিকার সিটিজেন, তবে সাকিব আল হাসান সেই আমেরিকার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলবেন বিদেশি ক্রিকেটার হিসেবে। আবারও সাকিব আল হাসানের গায়ে উঠতে যাচ্ছে বেগুনি রঙের jersey. Indian Premier League Kolkata Knight রাইডার্সকে দুটি শিরোপা জেতানো এই অলরাউন্ডার আবারও খেলবে নাইট রাইডার্সের হয়ে, তবে আইপিএলে নয়। সাকিব নাইট রাইডার্সের জার্সিতে ফিরছেন মেজর লিগ ক্রিকেট দিয়ে, যেখানে তাকে দলভুক্ত করেছে শাহরুখ খানের নাইট রাইডার্স গ্রুপের মালিকানাধীন লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। ইতিহাসের প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে মেজর লিগ খেলতে চলেছেন এই সুপারস্টার। সোশ্যাল মিডিয়ায় দেওয়া একটি ঘোষণায় বিষয়টি নিশ্চিত করেছে Los Angeles Knight Riders franchise. ইংরেজি পাশাপাশি বাংলা ক্যাপশনে সাকিবকে আমন্ত্রণ জানিয়ে শোরগোল ফেলে দিয়েছে তারা। সাকিবকে দলে স্বাগত জানিয়ে দলটি লিখেছে, international signing alert. Shakib Al Hasan যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া 2024 মেজর লিগ ক্রিকেটে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সে যোগ দিয়েছেন। এরপর বাংলা লেখা হয়েছে, শীঘ্রই দেখা হচ্ছে। মেজর লিগ ক্রিকেটে প্রথম আসর অনুষ্ঠিত হয় 2023 সালে। সেবার শিরোপা জেতে এমআই নিউ ইয়র্ক। 6 দলের এই টুর্নামেন্টে আইপিএল এ ফ্রাঞ্চাইজিদের মালিকানাধীন দল রয়েছে 3টি। লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স ছাড়াও অন্য 5টি ফ্রাঞ্চাইজি হল MI New York, San Francisco Unicorns, Seattle Orcas, Texas Super Kings ও ওয়াশিংটন ফ্রিডম। আসন্ন টি-20 বিশ্বকাপের পর অনুষ্ঠিত হবে মেজর লিগ ক্রিকেটের এবারের আসর। বিশ্বকাপের কারণে ক্রিকেট দুনিয়ায় যুক্তরাষ্ট্রের কদর বেড়েছে, ফলে জনপ্রিয়তার দিক থেকে একটু বেশি লাইমলাইটে থাকবে মেজর লিগের এবারের আসরটি। গত আসরে কোনো বাংলাদেশি ক্রিকেটার খেলার সুযোগ না পেলেও এবার দেশের সবচেয়ে বড় তারকাই ডাক পেলেন টুর্নামেন্টটিতে। সাকিবের পরিবার থেকে যুক্তরাষ্ট্রে সাকিব অবশ্যই বিদেশি ক্রিকেটার হিসেবে খেলবেন মেজর লিগে। গেল বছর লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খেলেছিলেন Andre Russell, Sunil Narine, Rilee Rossouw, Jason রয়ের মতো তারকারা। বিশ্বকাপের পরপর আগামী 6 জুলাই শুরু হবে মেজর লিগ ক্রিকেট। আসরের প্রথম দিনে মাঠে নামবে সাকিব রাসেলদের দল। Saidib Shams, bdcrictime.